দাদি, ওই বাঘের গল্পটা বলো না, বাঘের গোফ কাটার গল্প।
দাদি বলে,
স্বাধীনতার আগের ঘটনা। তখন বাড়ির পাশে বিশাল বিশাল জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে এক বাঘ বাস করত। সুযোগ পেলেই ঘন জঙ্গল থেকে বাঘ বের হয়ে মানুষকে মেরে খেয়ে ফেলতো। মানুষ ভীষণ ভয়ে থাকতো। আবার রাতে বাড়ির পিছনে একদল শিয়াল ডাকতো। তাদের ডাকগুলো বাচ্চার কান্নার মতো শোনাতো, তাই সবাই তাদেরকে গেন্দ বলতো। ছোট বাচ্চাদেরকে বাবা মা গেন্দর ভয় দেখাতো। মা, আমি আর খাবো না। গেন্দ আসছে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও।
আর খেয়ে নিত।
তাড়াতাড়ি ঘুমাও, গেন্দ আসবে কিন্তু। সন্ধ্যায় এক মা তার বাচ্চাকে বারান্দায় রেখে ঘরে গেল। শিয়াল এসে বাচ্চাকে টেনে নিয়ে যায়। আমার এ কি হলো, আমার মানিককে কে নিল? ওই জঙ্গলে এক বাঘ তিনটি বাচ্চা জন্ম দিল। গ্রামের মানুষ চিন্তায় পড়ে গেল।
এক বাঘের জ্বালায় বাঁচি না। বাঘের তিনটা বাচ্চা বড় হলে গ্রামের সবাইকে বাঘের পেটে যেতে হবে।
এর একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলে।
কিছুদিন পর মা বাঘটা বাচ্চাদের দুধ খাওয়ায় শিকার ধরার জন্য বন থেকে বেরিয়ে গ্রামে প্রবেশ করেছে। অমনি গ্রামের লোকজন বনে আগুন লাগিয়ে দিল। পুরো বন আগুনে পুড়ে গেল আর বাচ্চা তিনটা মারা গেল।
বাঘ সারাদিন পর জঙ্গলে ফিরে এসে বাচ্চাদের মৃত অবস্থায় দেখে শোকে স্তব্ধ হয়ে গেল। সে পাগলের মতো হাঁটতে শুরু করলো।
ওরে বাবা রে!
হাঁটছে তো হাঁটছে।
বাঘ বাঁচাও!
রাস্তার পাশে লোকজন রয়েছে।
বাঘ বাঘ বাঘ, পালাও পালাও, বাঘ বাঘ, পালাও পালাও।
বাঘটি কিছুই খেয়াল করলো না। অবশেষে একটা ঘরে প্রবেশ করলো। সব মানুষ জানালা দিয়ে উকি দিয়ে বাঘটিকে দেখছে। সবাই চুপচাপ, ভয়ে কেউ কোনো কথা বলছে না। এক ব্যক্তি ঘরে প্রবেশ করে যেই না বলল,
ওই দেখো বাঘ!
আর অমনি বাঘ তাকে আক্রমণ করে মেরে ফেললো। মানুষ ছুটাছুটি শুরু করলো।
বাঘ বাঘ বাঘ, পালাও পালাও।
অবশেষে পুলিশ এসে গুলি করে বাঘকে মেরে ফেললো।
মরা বাঘকে বাঁশের সাথে ঝুলিয়ে সারা গ্রাম ঘোরালো। আমার বাড়িতে আসলে আমি বাঘের গোফ কেটে রাখলাম তোমাদের দেখানোর জন্য, না হলে তো তোমরা গল্পটা বিশ্বাস করতে না। এই দেখো সেই গোফ, বাঘের গোফ। বাঘের গোফ।